একশো পঞ্চাশের নিচে যাবে উল্টা চোর কোতোয়ালো ইতনে মনমানি বাংলাদেশ

উস্কো তো ডিজাইন করনা চাই 47 এ 71 বাংলাদেশ থেকে উদ্বস্তু হয়ে হিন্দুরা এসেছেন তাই মুসলিম সংখ্যা লঘু ভাই নয় হিন্দু ভাই বোনরাই বাদ যাবেন আসামেও যা হয়েছে বাংলাতেও তাই নাম ভোট চুরি নেই চলেগি 300 ইস্টার্ন ইন্ডিয়াস নাম্বার 1 বোর্ডিং স্কুল হিমালয়ান ইন্টারন্যাশনাল রেসিডেনশিয়াল স্কুল সিলিগুড়ি সেপারেট এসি হোস্টেল ফর বয়স এন্ড গার্লস 126 একর লাশ গ্রিন ক্যাম্পাস ওয়ার্ল্ড ক্লাস স্পোর্টিং ফ্যাসিলিটিস admission open for session 2026 to 27 hurry up limited seats প্রথমে বলতে চাই আরএসএস বিজেপি বাংলা ও বাঙালিকে মন থেকে ঘৃণা করে ও শত্রু মনে করে তার কারণ বাঙালির মেধা মনীষা এবং বিশেষত স্বাধীনতা সংগ্রাম নবজাগরণে বাংলা ও বাঙালির ভূমিকা যা তাদের একেবারেই পছন্দ নয় তার ওপর মোদীবাবুদের অষ্টমেদের ঘোড়া আব কি বার দোসো বলতে বলতে দু হাজার একুশে বাংলায় এসেই মুখ থুবড়ে পড়ার পর থেকে এই রাগ আরও বেড়েছে চব্বিশে আরও খারাপ রেজাল্ট তাই ছাব্বিশের নির্বাচনে যেভাবে হোক বাংলাকে দখল করতেই হবে তাই বাংলাকে হেনস্থা করো হাতে মারতে না পারলে ভাতে মারো বাংলার এম জিএনআর জি এর কোটি টাকা চার বছর ডিউ সব মিলিয়ে দু লক্ষ কোটি টাকা ডিউ সব ডাবল ইঞ্জিন গভর্নমেন্ট রাজ্যে বাংলায় কথা বললেই বাংলাদেশি রোহিঙ্গা বলে হয় জেলে পড়ো নয়তো মারো ধরো নয়তো জেসিবি করে পুশ পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দাও একের পর এক মাননীয় মন্ত্রীরা সংসদে দাঁড়িয়ে বাংলা নিয়ে অসত্য বলছেন অথচ চ্যালেঞ্জ করা সত্ত্বেও সে পত্র প্রকাশ করছেন না যো কুচবি হয়ে যায় বাংলাকে অসম্মান কারনাই পারে গা আর কাটতে বাংলাও তেমনি দেখুন জয় শ্রীরামের বদলে মাতারাম নিয়ে তিন দিন ধরে আলোচনা করতেই হল ট্রেজারি দিল্লি থেকে গত জুনে বাংলায় জোর করে তাদের হয়েছিল এটা চরম অমানবিক তাদের কথাও বলতে দেওয়া হয়নি সরকারি সিলমোহরে এভাবে গর্ভবতী মেয়েটিকে জবরদস্তি গণতন্ত্রের সরকারকে মহামান্যাবজেক্ট সরকারকে মহামান্য সুপ্রিম কোর্ট বলেছে নিরপেক্ষ কাজ করতে সংসদে কি মহামহিমরা কেউ দুঃখ প্রকাশ করেছেন না

আর তার জন্য সুপ্রিম কোর্ট দিচ্ছে না ছোট থেকে জানি ইলেকশন কমিশন দেখে যাতে আমাদের কারণ নাম না বাদ যায় এখন টাইমলি ফর্ম ফিল আপ করতে না পারলেই নাম সিটিজেনকেই প্রমাণ করতে হবে তিনি সিটিজেন ইলেকশন কমিশনের কাজ শুধু বাদ দেওয়া তাই কি আগে মানুষ ভোট দিয়ে সরকার গঠন করতেন এবার সরকারই ঠিক করে দিচ্ছে কে সিটিজেন কে সিটিজেন নয় কে ভোটার কে নয় কয়েকটা প্রশ্ন রাখতে চাই স্যার দু দুই কেন ঠিক করা আমরা যথেষ্ট সিনিয়র ছিলাম তাই কেন দু কে মাপকাঠি করবো কোন ক্রাইটেরিয়াতে কেন ভোট আছে বলে বাকি নন বিজেপি রাজ্যে এসআইআর হবে আর আসামে ডাবল ইঞ্জিন গভর্নমেন্ট বলে শুধু সিম্পল রিভিশন হবে এসআইআর নয় কেন আসাম মেঘালয় মিজোরাম ত্রিপুরা মণিপুর নাগাল্যান্ড অরুণাচল প্রদেশের মতো বর্ডারের রাজ্যে এসআইআর হবে না শুধু বাংলার টার্গেট বলে সেখানে হবে ভোটার লিস্টের ক্ষেত্রে ডিলিমিটেশন খুবই জরুরি বিষয় শেষ ডিলিমিটেশনের পর ইলেকট্রাল রোল এসছিল দু হাজার নয়ে তাহলে দু হাজার দুইয়ের ভোটার লিস্টের অস্তিত্ব আর থাকে কি দু হাজার নয়ের সবার কথা দু হাজার নয়ের আগের কোন নিশ্চিত ধরা যায় না তবু দু হচ্ছে মোদী হ্যাঁ তো মুমকিনে লক্ষ লক্ষ ভোটার বাদ গেলেন একজন অনুপ্রবেশকারী ঘুষপেটিয়া পাওয়া গেল না সব মিডিয়া হাউসও বিক্রি হয়ে বসে আছে স্যার কেউ এসব নিয়ে খবর করে না बांग्लादेश तो शुद्ध अनुप्रवेश रोहिंगा जूजूटी कोटी, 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 कोटी। से अमित शाह जी से सब मंत्री सब एमपी बीजेपी की तरफ से एक ही बात बांग्ला में रोहिंगा ही रोहिंगा ममता दीदी सबको घुसने दिया अभी 26 में एसआईआर के बाद खेल खत्म लेकिन सच क्या है सर 2023 हजार तेईस साल सुप्रीम कोर्ट এই বিজেপি সরকার এফিডেভিড দিয়ে বলেছিল দেশের চোদ্দ হাজার তিনশো ছেচল্লিশ জন অনুপ্রবেশকারীকে চিহ্নিত করে বের করে দেওয়া গেছে আর সারা দেশে চল্লিশ হাজারের মতো রোহিঙ্গার মধ্যে মাত্র একশো দুজন পশ্চিমবাংলায় বাস করেন কৃষক সাজ মারেঙ্গে স্যার সাধারণ মন্ত্রীও जो बोल रहा है हर वक्त वो ना जो इसी गवर्नमेंट की तरफ से सुप्रीम कोर्ट में एफिडेविट देकर बताए वो बोलिए सर हम एस आई आर के खिलाफ नहीं है इतने सारे घुसपेटिया बांग्लादेशी रोहिंगा घुस गए तो निकलना चाहिए साफ करने के लिए इसी वोटर लिस्ट पर एक साल पहले जो इलेक्शन हुआ था जब जीत के प्रधानमंत्री बने हैं मोदी बाबू चाहे टू फोर्टी ही सोही चाहे सिंगल लार्जेस्ट पार्टी ना भी सही तो हालत इतना खराब है तो हमारे आदरणीय पीएम साहब को पहले रिजाइन करना चाहिए उसके बाद पूरा देश में एस हो जाए और उसके बाद पूरा देश की पार्लियामेंट्री वोट और बंगाल की असेंबली वोट एक साथ होगी दम है करिए लीजिए चैलेंज अच्छा इतने सारे घुसपेटिया रोहिंगा आया कहां से ममता दीदी के ऊपर तो बॉर्डर की जिम्मेदारी है नहीं बॉर्डर की जिम्मेदारी है अमित बाबू के ऊपर होम मिनिस्ट्री के ऊपर उसको तो रिजाइन करना चाहिए আরে উল্টা চোর কোতোয়াল কো ডাটে ইতনে ইতনে মনমানি কে বাঙ্গাল মে আমরা যেন ভুলে না যাই নো আইডেন্টি কার্ড নো ভোট এই লড়াই শ্রীমতী মমতা ব্যানার্জি লড়েছিলেন উনিশশো সালে এই দাবিতেই আমাদের ১৩ জন শহীদ হয়েছিলেন আমরা ট্রান্সপারেন্সির পক্ষে কিন্তু যে তানাশাহি চলছে যেভাবে মানুষকে মানুষ মনে করা হচ্ছে না যেভাবে দেশের নাগরিককে হেনস্থা করা হচ্ছে তার বিরুদ্ধে আমরা উই কন্ডেম উই কন্ডেম উই কন্ডেম আমার ভোট আমার অধিকার ভোটাধিকারের সাংবিধানিক অধিকার কোনো নাগরিকের থেকে কেড়ে নিতে আমরা দেব না ডেড ভোটার ইত্যাদি ভ্যালিড ইস্যু ছাড়া কোনো সমীক্ষা বাদ দিয়ে পরিবারের সম্মতি ছাড়া কারুর এক্সক্লুশন আমরা মানব না আবার ডুপ্লিকেট কার্ড বানিয়ে কোনো বহিরাগত গুজরাটি রাজস্থানি হারিয়ানভি ইউপিআই অন দা ইনক্লুশন কারা বেশি অসুবিধায় পড়ছেন যাদের দু হাজার দুইয়ের পরে জন্ম হয়েছে মেয়েরা বিশেষ করে যারা বিয়ের পরে ঠিকানায় বদল হয়ে যায় এমনকি সারনেম বা টাইটেলও আর শত সহস্র মাইগ্রেন্ট ওয়ার্কার বা এমপ্লয়িরা যারা অন্যত্র কাজ করেন দু হাজার থেকে দু হাজার পঁচিশ তেইশ বছর পর আপনি ইন্টেন্সিভ রিভিশন করবেন এক দুই মাসে সে কাজ করা সম্ভব এত জনসংখ্যার দেশে আজও স্বাধীনতার পঁচাত্তর বছর পার হয়ে এসেও আমাদের সত্তর ভাগ মানুষ দারিদ্র্য সীমার নিচে তাদের নুন আনতে পান্তা ফুরোয় আমাদের অন্নদাতা কৃষক ক্ষেত মজুর বরগাল শ্রমিক বন্ধুরা এসব কাজ ফেলে রোজগার বন্ধ করে খেতে না পেয়ে ডকুমেন্টস এর পিছনে দৌড়বেন স্বাধীন দেশের স্বাধীন মানুষ আপনার দাসখাদ দেওয়া গোলাম নয় এর আগে নোটবন্দি করে মানুষকে মেরেছেন এখন ভোটবন্দি করে মানুষকে মারতে চাইছেন আপনি পরপর আনপ্ল্যান জিএসটি এনপিআর এনআরসি সি কৃষি আইন লেবার কোড জম্মু কাশ্মীরকে রাজ্য থেকে ইউনিয়ন টেরিটরি বানানো সব কিছুতে আজকের এসআইআর প্রক্রিয়া পর্যন্ত দেশের মানুষকে ইন্ডিয়ান সিটিজেনকে অনিশ্চয়তা আশঙ্কা এবং আতঙ্কের ভেতর ঠেলে দিতে আপনারা সিদ্ধহস্ত মানুষ জানেন ভোটার কার্ড আধার কার্ড যত্ন করে রাখতে হয় আর্থিকভাবে পিছিয়ে পড়া লোকেরা রেশন কার্ড যত্ন করে আর্থিকভাবে এগিয়ে থাকারা প্যান কার্ড কিন্তু এসবে হবে না আঠেরো বছর বয়স যাদের তারা চল্লিশ শতা আঠেরো বছর বয়সকে যদি ভোটের বয়স ধরি চল্লিশ শতাংশের কম সংখ্যক মানুষ মাধ্যমিক দিয়েছেন তাহলে বাকি ষাট পার্সেন্ট কীভাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেবেন দেশে এখনো হাসপাতালে জন্ম হয় ফোরটিন পয়েন্ট সিক্স পার্সেন্ট ইনস্টিটিউশনাল বার্থ তাহলে বার্থ সার্টিফিকেট কজনের আছে পাসপোর্ট আছে সিক্স টু সেভেন পার্সেন্ট তার মানে ভূমিহীন কৃষক ক্ষেতমজুর বর্গাদার প্রাইভেট কনসার্ন এমপ্লয়ি আনঅর্গানাইজ ওয়ার্কার স্মল ট্রেডার এগারোটার অধীর কোনোটাই দিতে পারবে না আমরা স্পষ্টভাবে বলতে চাই মানুষের সংবিধান প্রদত্ত অধিকারগুলি কেড়ে নিয়ে তাকে নাগরিকত্বহীন রাষ্ট্রহীন করে দেওয়ার কোনো প্রচেষ্টাই আমরা মানবো না সাতচল্লিশে একাত্তরে বাংলাদেশ থেকে উদ্বাস্ত হয়ে হিন্দুরা এসেছেন তাই মুসলিম সংখ্যালঘু ভাই বোনরা নয় হিন্দু ভাই বোনরা বাদ যাবেন আসামেও যা হয়েছে বাংলাতেও তাই হবে বাদ কর লাস্ট বাদ স্পিক্স আপ হিস্ট্রি এই নিয়ে ডিটেক্ট ডিলিট ডিপোর্ট করছেন এই তানাশাহী মানুষ মানবেন না

किस दायरे में बहस होगी स्पष्ट कर दिया तीन चीजें कोर्ट की हैं इफ यू स्पीक आउटसाइड दैट या तो चेयर दूसरे को बुलाएगा यू आर नॉट ओबेइंग द चेयर यू हैव टू कंफाइन इन दैट सब्जेक्ट ओनली और जो भी इस तरह की बात कही जाएगी दैट विल नॉट गो ऑन द रिकॉर्ड